এর পাশাপাশি যেমনটা আপনাদের বললাম যে সন্দেশখালীতে অনির্দিষ্টকালের জন্য একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে, তারই মধ্যে আমরা দেখেছি সন্দেশখালী দুটি ব্লকে বারো ঘন্টার বন্ধের ডাক দিয়েছে সিপিএম। কারণ প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দার তাকে গ্রেফতার করা হয়েছে এবং তারই প্রতিবাদেই বন্ধের ডাক। কথা বলবো, সৌরভ রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে। সৌরভ, আজকে তো সিপিএম এর তরফ থেকে দুটো ব্লকে বন্ধের ডাক দেওয়া হয়েছে, সকাল থেকে ছবিটা কিরকম একটু জানতে চাই। আর সিপিএম নেতৃত্ব তারা কি মনে করছেন, নিরাপদ সর্দারকে গ্রেফতার করা হলো, যিনি অভিযোগ করলেন তার অভিযোগের ভিত্তিতে, কিন্তু যিনি অভিযোগটা করছেন তার বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ থাকা সত্ত্বেও তাকে পুলিশ গ্রেফতার করছে না, কি বক্তব্য তাদের?
অভিযোগ হয়েছে, সেই অভিযোগের ভিত্তিতেই যারা গ্রেপ্তার করা প্রয়োজন সে গ্রেপ্তার করা হচ্ছে।
সৌরভ, তোমার কথা স্পষ্ট শুনতে পাচ্ছি না, একটু যদি সরে এসে কথা বলো। না, কোনো কারণে যান্ত্রিক গোলযোগ হচ্ছে, সৌরভের সাথে আমরা যোগাযোগ করতে পারছি না ঠিক। দেখার পরবর্তীতে পরিস্থিতি কোন দিকে যায়, বন্ধের পরিস্থিতি কি থাকে সে ছবি তুলে ধরবো। জয়প্রকাশ মজুমদার, দিলীপ ঘোষ, তারা কি রিয়াকশন দিয়েছেন শোনাবো।
এই গণতান্ত্রিক দেশ, ডাকতেই পারে, এবং পরবর্তী ক্ষেত্রে দেখা যাবে যে সামনের নির্বাচনে সিপিএম ওখানে কতগুলো ভোট পায়। আমরা তো জানি সিপিএম এর অবস্থা ওখানে কি, শূন্যতে গেছে। এবার শূন্য থেকে উঠে আসার চেষ্টা, আমরা বলবো যে চেষ্টা করো।
এটা তো অন্য রাজনীতি আছে, বিরোধীদের ভোট ভাগ করার জন্য হাওয়া দেওয়া, নাহলে পুরো ইস্যুটাকে বিজেপি হাইজ্যাক করে নিচ্ছে। বিজেপির নেতা অ্যারেস্ট হয়ে গেছেন আগে, এখন ওটাকে ডাইভার্ট করতে হবে, সেই জন্য একজন চেলাকে অ্যারেস্ট করা হয়েছে শাহজাহানের, আর এখন সিপিএমের এমএলএকে ধরে ওদেরকে হাওয়া দেওয়া হচ্ছে যাতে বিরোধী ভোটটা ভাগ হয়, যাতে এই যে জনরোষ এটা একদিকে না যায়।
যে কোনো সরকারের প্রথম কাজ মানুষকে ভালো রাখা, সুখে রাখা, শান্তিতে রাখা, সুস্থ রাখা। তার জন্য যা যা প্রয়োজন সেটা করা উচিত প্রশাসনের এবং সরকারের। এটা সন্দেশখালি বলে নয়, ভারতবর্ষ বলে নয়, পৃথিবী জুড়ে এটাই হওয়া উচিত, এটাই নিয়ম হওয়া উচিত।
এদিকে সন্দেশখালি নিয়ে নির্বিকার Nusrat Jahan, সাংসদ তিনি বসিরহাটের, এলাকা জ্বলছে আর তখন সাংসদের মুখে টু শব্দটি নেই। সন্দেশখালি যাওয়ার সময় নেই হয়তো সাংসদের, এমনটাই তো বলছেন সেখানকার মানুষ। তার ভূমিকায় তার ভোটাররা রীতিমতন ক্ষিপ্ত হয়ে আছেন।
আপনাদের হয়ে, আপনাদের জন্য, আপনাদের পাশে থেকে আমি আপনাদের কষ্ট, আমি আপনাদের কথা পৌঁছে দেবো দিদির কাছে এবং পৌঁছে দেবো দিল্লিতে। আমাকে, আমি কোনো অনুরোধ করছি না, এটা আমার আবদার আপনাদের কাছে যে আপনাদের বাড়ির মেয়ে বলে আমাকে সমর্থন দিতেই হবে।
ভোটের আগে কত আশ্বাস, ভোটারদের জন্য কত ভাব ভালোবাসা বলুন দেখি, আর ভোটের পরে ভোটাররা তখন ত্রস্ত। মহিলা ভোটাররা চোখের জল ফেলতে ফেলতে নিগ্রহের অভিযোগ করছেন।
অথচটা বাচ্চাদেরকে ডেকে নিয়ে বলছে রাজনীতি করতে হবে, রাজনীতি না করলে ভাত হবে না তোদের, ভাত দিচ্ছে তো দিদি। বসিয়েছিলাম আসলে আমরাই তাড়াতে চাই ওদেরকে।
সন্দেশখালি জ্বলছে, তখন নুসরাতের মুখে টু শব্দ নেই।
সন্দেশখালিতে যাচ্ছ? কাল দিনভর সেখানে উত্তপ্ত পরিস্থিতি, গ্রামের মহিলারা বেরিয়ে আসছেন, বিক্ষোভ দেখাচ্ছেন।
সাংসদ নুসরত চুপচাপ, কিন্তু অভিনেত্রী নুসরত, ব্যক্তি নুসরত থেমে নেই একটুও। ভ্যালেন্টাইন্স উইক চলছে, rose day, chocolate day, teddy day, সব উদযাপন চলছে সোশ্যাল মিডিয়ায়। উদযাপন চলতেই পারে, তাই বলে ভোটারদের ভুলে গিয়ে? ছড়ার ভাঁজে তেড়ে আক্রমণ বিজেপি নেতা রুদ্রনীল ঘোষের।
এমপি কোথায়, এমপি কোথায়, ঢুন্ডু কাহা কাহা, সন্দেশখালি জ্বলছে যখন কাহা Nusrat Jahan. রোজ চকলেট শব্দে পালন তিনি করার সময় পান, তা যাদের ভোটে এমপি হলেন এই বিপদে তাদের কাছে যান। প্রমিস যেতে ভোটার খোঁজে এমপি মেরা কাহা, প্রমিস যেতে ভোটার খোঁজে এমপি মেরা কাহা, শাহজাহানের মতোই হাওয়া ম্যাম Nusrat Jahan.
মুখর গেরুয়া শিবিরের অন্য নেতারাও।
উনি জানেন হয়তো যে আগামীবার টিকিটও পাবেন না উনি, তো সেই জন্য হয়তো উনি ইন্টারেস্ট দেখাচ্ছেন না। সাংসদ হিসেবে তার কর্তব্য ছিল তার নিজের জায়গায় যাওয়া।
মুখ্যমন্ত্রীর তো এই ধরনের মানুষদের টিকিট দেওয়াই উচিত নয়। যারা নায়িকা, অভিনেতা, তারা তাদের প্রফেশন ফলো করতেই পারে, তাহলে এই ধরনের মানুষের সেবা করার প্রফেশনে আসা উচিত নয়।
সাংসদের ভূমিকায় ক্ষিপ্ত ভোটাররা।
তিনি কেন আসেন না? তিনি কেন আমাদের বিপদের মুখে ঠেলে দিয়ে চলে গিয়েছেন? আমরা তো তাকে ভোট দিয়েছি।
আজকে সন্দেশখালি জ্বলছে, মা বোনেদের উপর অত্যাচার হচ্ছে, তার প্রতিবাদে আমরা এই রাস্তায় নেমেছি। উনি আপনা আমাদের পাশে আসুক, এসে আমাদের সহযোগিতা করুক।
সাধারণ মানুষ হিসেবে একটাই কথা বলবো, Nusrat Jahan এখন টিকটক নিয়ে ব্যস্ত।
সাংসদ কি শুধু ভোট চাইতেই এলাকায় যাবেন?
আর এই যে Nusrat Jahan, তিনি কোথায় প্রশ্ন তুলছেন তার ভোটাররা। এই বিতর্ক শুরু হয়েছে। দেব কি বলছেন এ নিয়ে একবার একটু শোনাবো, পাশাপাশি দিলীপ ঘোষ তিনিও প্রতিক্রিয়া দিয়েছেন, শোনাই আপনাদের।
Nusrat Jahan, আমার নাম Nusrat Jahan নয়, এবং Nusrat Jahan এবং দল, দলের স্পোকপারসন, এইটা তারা বেশি ভালো করে বলতে পারবে। আমি এখানে কিছু বলার আমার আমার মনে হয় না আমার বলা উচিত। তো সব বিষয়ে যে আমি বলবো তার তো কোনো মানে নেই।
দেবীকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সেখানে আগুন জ্বলছে সন্দেশখালিতে, মহিলারা অত্যাচারিত, দিনের পর দিন ধর্ষিতা, তারা ঝাঁটা লাঠি নিয়ে রাস্তায় দাঁড়িয়ে টিএমসি নেতাদের তাড়া করছে, পুলিশকে তাড়া করছে। সেখানকার এমপিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তিনি chocolate day, dog day, cat day, কী কী ডে পালন, এরপর ভ্যালেন্টাইন ডে করবেন। এরকম নেতা লোকদেরকে ভোট দেয় যাদের সামান্য সেন্সিটিভিটি নেই, কোনো স্টেটমেন্ট নেই, কোনো কথা নেই। কমপক্ষে ওনার যাওয়া উচিত ওখানে একজন মহিলা হিসাবে, মহিলাদের দুঃখের সময় তাকে পাওয়া যাচ্ছে না। তো এরকম দেবীদের ভোট দিলে এরকমই হবে।
কোয়েল, একবার ভেবে দেখো, মঞ্চে দাঁড়িয়ে নির্বাচনের আগে প্রমিস করেছিলেন, কালকে প্রমিস ডে চলে গেল, প্রমিস কিন্তু Nusrat Jahan এখনো পর্যন্ত রাখেননি।
হুম, একদম রাখতে পারেননি
কিন্তু একটা অপ্রিয় কথা বলতেই হয় ব্রেকে যাওয়ার আগে, আজকে তার ভোটার আমজনতা, গরিব মানুষ, তাদের ট্যাক্সের টাকাই তো ভাতা হিসেবে সাংসদদের পকেটে যায়, তাই না?
তিনি পান।